Good morning বন্ধুরা, welcome back to my channel Archu's vlog. আজকে মহালয়া, আর আজকের সকালটা আমার শুরু হয়েছে ভোর 4:30 থেকে। এত সকালে ঘুম থেকে ওঠার বিশেষ দুটো কারণ। একটা হলো আজকে মহালয়া, আর আজকে মহালয়া উপলক্ষে আমরা একটু যাচ্ছি পাহাড়ে ঘুরতে, তার কারণেই এত সকালে ওঠা। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চা খেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর ওইদিকে শম্পাদিও আসছে। তো আমরা আজকে যাচ্ছি ঘুরু ঘুরু করতে। আর জানো না তো, রাতে বৃষ্টি হয়েছিল, ভোরবেলাও বৃষ্টি হয়েছিল, তখন মনে হয়েছিল হয়তো যেতে পারবো না ঘুরতে। আজকের সকালটা সবার জন্যই কিন্তু একটু অন্যরকম স্পেশাল সকাল, তাই না বলো? আর এই যে দেখো, আমরা কিন্তু বাসে উঠে গেছি, এক বাস ভর্তি করে আমরা ঘুরতে যাচ্ছি। মহালয়া উপলক্ষে সবাই কিন্তু ঘুরতে বেরিয়েছে, আর ইয়ারভুইয়ের মোড়ের এখানে তো ছোটোখাটো একটা মেলার মতোই বসে গেছে। আমি যদি ঘুরতে না আসতাম জানতেই পারতাম না মহালয়ের সকালে এতটা পরিমাণে ভিড় হয়। আর এখানে কিন্তু মহানন্দা নদীতে সবাই তর্পণ করতে এসেছে, যেটা আমার প্রথমবার শোনা। আর দেখো, যেতে না যেতেই সবাইকে দিয়ে দিল একটা করে জলের বোতল। আর যেহেতু আমাদের আসতে একটু লেট হয়েছিল, তার কারণে কিন্তু আমরা বাসের একদম শেষের সিটে গিয়ে তিনজনে বসেছি, মানে ওই কাকুটা, আমি, ঝুনুদি আর শম্পাদি। বেশ মজা করতে করতে গিয়েছিলাম। তারপরে দেখো এইদিকে দিল্লি পাবলিক স্কুলের একটু আগে দাঁড়িয়ে গেছিলো, এখানে একটা কাকু হচ্ছে তর্পণ করবে। তো মহানন্দা ব্রিজের ওখানে করেনি, সেটা তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করা হয়নি। এখন আবার আমরা দুধিয়ার দিকে কিন্তু রওনা দিয়ে দিয়েছি। আর দেখো কি সুন্দর লাগছে না, পাহাড়, গাছপালা, পাহাড়ের গা বেয়ে নদী বয়ে যাচ্ছে, বেশ দারুণ লাগছে দেখতে। সকাল সকাল এইরকম অপূর্ব প্রাকৃতিক দৃশ্য দেখে আমার মনটা পুরোই ভরে গিয়েছিল। জানো না তো, একবার মনে হয়েছিল আমি আসবো না, কেন কি ঘুম থেকেই উঠতে ইচ্ছে হচ্ছিল না। আর যদি আমি না আসতাম তাহলে এইরকম মনোমুগ্ধ করা সকালের প্রাকৃতিক দৃশ্য কি দেখতে পেতাম? একদমই না। কিন্তু জানো, যখন আমি রাস্তা দিয়ে আসছিলাম আর এইরকম প্রাকৃতিক সৌন্দর্য দেখছিলাম, তখন ভাবছিলাম যে কেন যে তখন আমি না করছিলাম, না আসলে তো এরকম সুন্দর দৃশ্যগুলো আমি দেখতেই পেতাম না। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায় আমরা দুধিয়াতে চলে এসেছি, আর 5-7 মিনিট পরেই আমরা বাস থেকে নামবো। পাহাড়ের সাথে আমার মনে হয় অন্য কোনো সৌন্দর্যর তুলনাই করা যায় না। পাহাড়টা কত সুন্দর, তাই না? পাহাড়ের গাছপালা, পাহাড়ের গা বেয়ে নদী, নদীর গা বেয়ে ছোট্ট ছোট্ট পাহাড়ি ঘর বাড়িগুলো বেশ ভালো লাগে। আর এই যে দেখো জায়গাটা, উফ এত সুন্দর লাগছে। দাঁড়াও, আর কিছুক্ষণ পরেই কিন্তু আমরা বাস থেকে নামবো, ওই ধরো 1-2 মিনিট পরেই নামবো, নেমে তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। বাস থেকে নেমে গিয়েছি, আর এখানে কিন্তু সবাইকে দেওয়া হচ্ছে টিফিন। আমার টিফিন নেওয়া হয়ে গেছে। আর চলো দেখাই এবার টিফিনে কি কি দিয়েছে। ব্রেড, কলা, ডিম সেদ্ধ আর জলের বোতল ছিল। তারপরে কিন্তু আমরা টিফিন নিয়ে এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, ব্রিজের বা সাইড দিয়ে একটা রাস্তা গেছে, সেই রাস্তা বেয়ে আমরা কিন্তু নদীর কাছে চলে যাব। সেখানে বসে বসেই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করব, সকালের স্নিগ্ধ হাওয়াটা গায়ে লাগাবো আর আমরা টিফিন খাবো। বেশ সুন্দর লাগছে জায়গাটা। আর পাহাড়ের তো কোনো তুলনাই হয় না, এর আগে তো তোমাদের বললাম। আর আমার এই বছরের মহালয়ের সকালটা অনেক সুন্দর একটা সকাল। আজকে যদি সকালবেলা দিদিদের সাথে আমি ঘুরতে না আসতাম তাহলে আমি জানতেই পারতাম না যে মহালয়ের সকালবেলা এত মানুষ ঘুরতে বের হয়। অনেক বছর পরে মহালয়ের সকালটা সুন্দরভাবে কাটাচ্ছি। ছোটোবেলায় খুব সুন্দর কাটাতাম, সেই জিনিসটা তো মিস করি এখনও। ছোটোবেলার মহালয়ের সকালটাই ছিল অন্যরকম। ছোটোবেলায় ভোরবেলা মহালয় দেখতে উঠে যেতাম, তখন বুঝতেও পারতাম না যে কটা বাজে, হালকা হালকা অন্ধকার থাকতো আর সবাই মিলে কিন্তু আমরা মহালয়া দেখতাম। বাট বড় হওয়ার পরে সেইভাবে মহালয় দেখা হয়ই না, কেন কি সারাদিনই যে মহালয়া, কেন জানি না আমার আগের মহালয়াটাই দেখতে বেশি ভালো লাগতো, এখনকার মহালয়া সেইভাবে ভালো লাগে না। ছোটোবেলায় তো সেই একটা সময়ই ভোরবেলা মহালয় হতো, দেখার জন্য এক সপ্তাহ 15 দিন আগের থেকেই আমরা খুব এক্সাইটেড থাকতাম। আর এইদিকে যেতে যেতে দেখি একটা কাঁকড়া, আর কাঁকড়াটা কিন্তু বেশ বড়, দেখতে পাচ্ছ কতটা বড় কাঁকড়াটা। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তোমাদেরও দেখে ভালো লাগবে।
এই যে আমি যেখানে যাই সেখান থেকে গাছ নিই।
তো গাইস এই যে দেখো দিদি গাছ নিচ্ছে, ও যেখানে যাবে ওর কোনো গাছ পছন্দ হলেই হয়েছে, ও সেটাই তুলে নিয়ে যাবে। যাওয়ার সময় নিস না, রাখ, যাওয়ার সময় নিস।
হয় না তো,
তো চলো আমরা দুধিয়ার নদীটার দিকে এগিয়ে যাই।
এখানে না কি বলতো, আমার হচ্ছে চাকরি টাকরি।
আর এই নদীটা খুবই সুন্দর, অনেকবার এসেছি তারপরেও। দুধিয়া এমন একটা জায়গা যে তোমাদের ভালো লাগবেই, তোমরা যতবারই আসো না কেন। আমার তো এই জায়গাটায় বহুবার আসা হয়ে গেছে, তারপরেও এই জায়গাটার নাম শুনলে কেন জানি না অনেক আনন্দ লাগে। আর দেখো নদীর পাশ দিয়ে কত কাশফুল, কত ভালো লাগছে। আমি তো এখানে খুশিতে আত্মহারা হয়ে গেছিলাম, এতটা পরিমাণে ভালো লাগছে। যত নদীর কাছে যাচ্ছিলাম তত যেন মনটা খুশিতে ভরে যাচ্ছিল, এতটা পরিমাণে ভালো লাগছিল। আর চার ধারের প্রাকৃতিক পরিবেশটার তো কোনো তুলনাই হয় না। কেউ যদি আমাকে জিজ্ঞেস করে তোমার কোথায় ঘুরতে যেতে ভালো লাগে, আমি তো ভাই এক কথাই বলবো পাহাড়। এই বছরের মহালয়ের সকালটা আমি পাহাড়েই কাটালাম, বেশ ভালো লাগছে। অন্য বছর তো বাড়িতেই কাটাই, বাড়িতেও একটা অন্যরকম মজা, এখানে এসেও আর একটা অন্যরকম মজা। এই জলগুলোর সামনে এসে অনেকটা টাইম আমি দাঁড়িয়েছিলাম, খুব ভালো লাগছিল জলগুলোকে দেখতে। আর এইদিকে দেখো কি সুন্দর লাগছে না কাশফুলগুলো, দেখে মনে হচ্ছে কি খুশি হয়েছে তারা আমরা এসেছি জন্য। আর এইদিকে সিনারিটার তো কোনো তুলনাই নেই, এতটা পরিমাণে ভালো লাগছিল। এই জায়গাটায় এসে আমরা কিন্তু অনেকগুলো ফটো তুলেছি আর খুব সুন্দর এসছে ফটোটা। জায়গাটাই এত সুন্দর, ফটোগুলো সুন্দর আসবে না তা কখনো হয়। যাই হোক চলো, অনেকটা সময় হয়ে গেল, এখন আমরা টিফিনটা খেয়ে নেই, একটু একটু খিদেও পেয়ে গেছে। অনেকটা ভোরবেলা উঠেছি না, বাড়ির থেকে শুধু চা খেয়ে এসেছি, অত সকালে কি কিছু খাওয়া যায়? তো তার কারণে দেখো এখন কিন্তু আমরা সবাই মিলে টিফিনটা খেয়ে নেবো। এখানে তিনজনাই আছি আর সবাই অন্য অন্য জায়গায় যে যার মতো ঘুরে বেড়াচ্ছে। আচ্ছা বলো তো তোমরা কে কে এইরকম জলে নামতে ভালোবাসো, স্নান করতে ভালোবাসো? আমার তো বেশ ভালো লাগে। আজকে জানো তো জলেও নামিনি। জলে না নামারও কারণ আছে। কারণটা হলো পাহাড়ি এলাকায় দেখবে যখন তখন কিন্তু জল বেড়ে যায়, এই জল নেই এই জল আছে। সেই হরপ্পা বাঁধের কথা মাথায় চলে আসছিল বারবার, এই কারণেই কিন্তু আমি জলে নামিনি। তারপরে দেখো এখানে টিফিন খেয়ে কিন্তু আমরা ব্রিজে উঠে যাই। ব্রিজে একটু টাইম দাঁড়িয়েছিলাম, গল্প করছিলাম, ফটো তুলে তারপরে কিন্তু যে যার মতো আবার বাসে উঠে গেছিলাম। আর বাসে করে কিন্তু এখন আমরা বাড়ি চলে যাচ্ছি আবার। তো বলো তো কার কার আজকের ভিডিওটা ভালো লেগেছে? যাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, যারা ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছো সাবস্ক্রাইব কিন্তু করতে একদম ভুলো না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।